নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়িতে ঝামেলা লাগাতে যাচ্ছে আপনার এই তিনটি ভুল। সিংহরাশি এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার, এখনও সময় আছে, বোঝুন, না হলে পস্তাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়তে পারে, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ রয়েছে, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদও বাঁধতে পারে, ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না, বন্ধু সমাগমে আনন্দ লাভ হবে, আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে, কথা খুব কম বলবেন, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না, আধ্যাত্মিক বিশেষ মনোযোগী হয়ে উঠবেন, প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে, পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়, বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে, আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে, কোনো সুসংবাদ পেতে পারেন, দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে, বিশেষত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন, বিষণ্ণতা বাড়তে পারে, নিজের গোপন কথা প্রকাশ করবেন না, শুভ কাজে বাধা পড়তে পারে, চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, গবেষণার কাজে সাফল্য লাভ হবে, খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন, কাজের জন্য সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আপনার আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট ভোগ রয়েছে। ভাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের এই দিনে প্রেম সম্পর্কের কথা বলতে গেলে আপনার প্রেম জীবনের পরিস্থিতিগুলি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে থাকবে এবং এই সময়ে আপনি আপনার সঙ্গীকে পূর্ণ সম্মান দেবেন এবং তিনি আপনাকে সম্পূর্ণ সম্মান দেবেন। এটি শুধু আপনাদের দুজনকেই একে অপরের গুরুত্ব জানতে সাহায্য করবে না, বরং আপনার সুন্দর সম্পর্ককে আরও মজবুত করবে। আপনার বৈবাহিক জীবন বা অতীতের পারিবারিক বিবাদের কারণে প্রভাবিত হচ্ছিল, অনেকাংশে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনে। তাই এই ইতিবাচকতার সুযোগ নিয়ে আপনাকে আপনার জীবনসাথীর সাথে সময় কাটাতে হবে। আজকের এই দিনে আপনার আর্থিক জীবনে আপনি নিজেকে নতুন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাবেন। এটি আপনাকে কেবল একটি ভালো স্তরে আর্থিক সুবিধাই দেবে না, তবে আপনার আর্থিক অবস্থানও আগের থেকে অনেক মজবুত করে তুলবে। এই সময়ে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সমাজের কল্যাণে কিছু কাজ করতে পারেন, যা আপনার সম্মান এবং অনেকেই বাড়িয়ে দেবে। এই সময়ে আপনাকে ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতে দেখা যাবে। কর্মজীবনে রাশিফল অনুসারে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হন এবং একটি ভালো চাকরিতে কাজ করেন, তবে আজকের দিনে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আপনি আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে নিয়ে আসবে, ফাটকায় লাভ আনবে। দিনের শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আজ আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই উভয়ে উভয়ের প্রতি কোমল হন। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহান্তে আপনাকে কিছু বাধ্য করে, তখন তা স্পষ্ট হতাশাবোধ করে, যদিও রাগ করা এড়ানো আপনার স্বার্থে। আপনার শরীর রিচার্জ করতে আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করতে পারে। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়।
আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে আপনি আপনার বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। যদি আপনি আপনার জীবন সঙ্গিনীর ছোট চাহিদা যেমন খাবারের প্রতি লোভ শুধুমাত্র একটু উপেক্ষা করেন, তিনি আঘাত পেতে পারেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারেন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী মায়েদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত। এছাড়াও বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলিকে আজ হৃদয়ে পোষণ করুন। ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। যদিও আপনার আঙুল গলে টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। প্রেমের জীবন আপনি আজ আশীর্বাদ করবে বলে মনে হয়। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয় তখন আপনার জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আস্থা অনুভব করবেন। এই রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে আট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।